আমাদের বিভিন্ন রকমের ডকুমেন্টসে, সেটা জন্ম সার্টিফিকেট হতে পারে অথবা ভোটার কার্ড বা স্কুল কলেজ রিলেটেড যে ডকুমেন্টস, সেখানে নিজেদের বা বাবার নামের কোনো রকমের ভুল ভ্রান্তি আছে কি না, ছেলের নাম একরকম বাবার নাম আরেক রকম বিভিন্ন জায়গায় বা বিভিন্ন ডকুমেন্টসে, সেই নিয়ে কিন্তু একাধিকবার আমরা আলোচনা করেছি এবং বিভিন্ন মানুষ প্রশ্ন পাঠাচ্ছেন, সেই প্রশ্নের ভিত্তিতে আমরা আলোচনা করেছি এর আগে 3-4টি ভিডিওতে। আজকে যে বিষয়গুলি নিয়ে আলোচনা করব, যে 94 সালে জন্ম হলে জন্ম সার্টিফিকেট ডিজিটাল করা যাবে কি না, দ্বিতীয়ত জন্ম সার্টিফিকেটে ভুল থাকলে কি ধরনের এফিডেভিট করতে হবে, এছাড়াও রয়েছে নতুন জন্ম সার্টিফিকেট কিভাবে হবে এবং সরকারি চাকরিজীবীদের ডকুমেন্টসের নাম ভোটার লিস্টে কিভাবে তোলা যাবে। এই রকম একাধিক প্রশ্ন নিয়ে আলোচনা করব, যে প্রশ্নগুলি পাঠিয়েছেন বিভিন্ন ব্যক্তি তথা আমাদের দর্শক শ্রোতারা। আজকে প্রথম প্রশ্নের উত্তরে আমরা বলবো যে 94 সালে জন্ম হলে বার্থ সার্টিফিকেট ডিজিটাল এটা করা যাবে। আপনি আপনার যে জন্ম সার্টিফিকেট সেটার একদম নিচে ডান দিকে তাকিয়ে দেখুন যে সেই জন্ম সার্টিফিকেটের নিচে কার স্ট্যাম্প রয়েছে, অর্থাৎ আপনি যে জায়গা থেকে জন্ম সার্টিফিকেটটি কালেক্ট করেছিলেন, তো 94 সালে যদি জন্ম হয় তাহলে ডিজিটাল বার্থ সার্টিফিকেট করার জন্য যে জায়গা থেকে, অর্থাৎ যে পঞ্চায়েত হতে পারে, পৌরসভা হতে পারে অথবা সরকারি হাসপাতাল, যে জায়গা থেকে বার্থ সার্টিফিকেটটি ইস্যু করা হয়েছে আপনি সেখানেই যোগাযোগ করুন এবং তাদের সঙ্গে আলোচনা করুন, বলুন যে আমার পুরাতন এই বার্থ সার্টিফিকেটের পরিবর্তে আমি ডিজিটাল বার্থ সার্টিফিকেট পেতে চাই, এবং তাদের সাথে কথা বলেই আপনি ডিজিটাল বার্থ সার্টিফিকেট করার বিষয় নিয়ে কাজটা আগিয়ে নিয়ে যান। দ্বিতীয়ত প্রশ্ন হলো, জন্ম সার্টিফিকেটে ভুল থাকলে কি ধরনের এফিডেভিট হবে? এই কি ধরনের এফিডেভিট হবে, এখানে আপনি জন্ম সার্টিফিকেটে কোনটা ভুল আছে, নিজের নাম নাকি বাবা মায়ের নাম, আপনি সেটা কিন্তু উল্লেখ করেননি। যে জন্ম সার্টিফিকেটে ভুল আছে সেই জন্ম সার্টিফিকেট এবং আদার্স যা ডকুমেন্টস আপনার সঠিক আছে, সেটা আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের পাসবুক, রেশন কার্ড বা স্কুল কলেজে পড়াশোনার ডকুমেন্টস, এই সমস্ত নথি নিয়ে আপনার যে নিকটবর্তী কোর্ট আছে সেই কোর্টে যাবেন এবং সেখানে কোনো উকিল বাবুর সাথে কথা বলবেন। সমস্ত কিছু দেখে তিনি ঠিক করে এফিডেভিটটা করে দেবেন। আর এই এফিডেভিট সংক্রান্ত ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে, সেটাও একবার দেখে নিতে পারেন।
আরেকজন দাদা প্রশ্ন করেছেন, নতুন জন্ম সার্টিফিকেট কিভাবে হবে? নতুন জন্ম সার্টিফিকেট পাওয়ার জন্য আমাদের রাজ্য সরকারের তরফ থেকে ডিলেড বার্থ সার্টিফিকেট এই সংক্রান্ত একটি সিস্টেম আছে বা নিয়ম আছে। যদি আপনি গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দা হন তাহলে পঞ্চায়েত অথবা ব্লক অফিসে যোগাযোগ করুন। আর যদি শহর এলাকার বাসিন্দা হন তাহলে আপনি যে শহরের বাসিন্দা সেই শহরের পৌরসভা অফিসে জন্ম মৃত্যু যে রেজিস্ট্রেশন হয় সেই দপ্তরে যোগাযোগ করুন এবং সেখানেই আপনি ডিলেড বার্থ সার্টিফিকেট এর জন্য আবেদন করতে পারবেন। সেখানে তারা যে ক্রাইটেরিয়া বলবে, অর্থাৎ যে নিয়ম কানুন বলবে, সেই নিয়ম কানুন অনুযায়ী আপনি আবেদন করবেন। চতুর্থত একটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, যে সরকারি চাকরিজীবীদের ডকুমেন্টসের নাম এক, ভোটার লিস্টে কিভাবে নামটা আপনি তুলবেন, এই বিষয়ে আগেও কিন্তু আমরা একটা ভিডিও আপলোড করেছি। প্রথমত সরকারি চাকরি করছেন, যে দপ্তরে করছেন বা যে অফিসে করছেন, স্কুল শিক্ষক হলে স্কুলের এসআই অফিস, ডিআই অফিস, এই সংক্রান্ত অফিস, অথবা আপনি যদি সরকারি কোনো দপ্তরে চাকরি করছেন তাহলে সেই অফিসের যিনি ইমিডিয়েট অফিসার আছেন সেই অফিসারের সঙ্গে প্রথমত বিষয়টি আলোচনা করবেন যে আমার যে চাকরি করছি সেখানে আমার সমস্ত ডকুমেন্টসে এই নাম, অথচ আমার ভোটার লিস্টে অন্যরকম নাম আছে, সেটা কিভাবে তুলব সেই বিষয়ে একবার আলোচনা করবেন। তারপর অবশ্যই আপনি ম্যাজিস্ট্রেট এফিডেভিট করবেন দুই নাম যে একই ব্যক্তি এই মর্মে, এবং প্রয়োজনে আপনাকে গ্যাজেট করতে হতে পারে, সংবাদপত্রেও বিজ্ঞাপন দিতে হতে পারে। এই বিষয়টি নিয়ে সঠিকভাবে বা চূড়ান্তভাবে আমি কিছু বলছি না এই কারণেই যে আপনার সরকারি চাকরি সংক্রান্ত যে ডকুমেন্টস সেখানে কি ধরনের নাম আছে আর ভোটার লিস্টে বা আপনি কোনটা তুলতে চাইছেন ডিটেলস জানাননি। যদি আপনি জানাতেন তাহলে সেইভাবে বলতাম, তবুও আপনাকে একটা পরামর্শ দেব, আপনি যে অফিসে চাকরি করছেন সেখানে গিয়ে কথা বলুন। একাধিক বিষয় নিয়ে আমরা ইনফরমেটিভ ভিডিও করছি। সামনে যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হতে চলেছে সেই বিষয়েই কিন্তু মানুষের মনে এই ধরনের প্রশ্নগুলি আসছে এবং নথিপত্রে নিজেদের নাম বা বাবার নাম কিভাবে ঠিক করব, নাম সহ পদবিতে কোনো ভুল থাকলে সেটাই বা কি করে কি করব, এই বিষয়ে চিন্তিত রয়েছেন। কাজগুলি করার আগে চিন্তা ভাবনা করে করবেন এবং কোনো বিষয়ে যদি অসুবিধা হয় আপনার নিকটবর্তী কোনো উকিল বাবুদের সঙ্গেও আলোচনা করতে পারেন। পাশাপাশি সরকারি চাকরিজীবীদের জন্য বলবো, যে অফিসে চাকরি করছেন তাদেরও নিজস্ব কিছু নিয়মকানুন থাকতে পারে বা আছে, আপনি সেখানে গিয়ে একবার কথা বলে তারপর সচেতনভাবে কাজগুলি করবেন। আপাতত প্রশ্ন উত্তর পর্বে এই ভিডিওটি আজ এই পর্যন্তই। চারটি প্রশ্ন নিয়ে আলোচনা করা হলো। আরও যার প্রশ্ন থাকবে নিশ্চয়ই কমেন্ট বক্সে জানাবেন। আমরা আমাদের সাধ্য মতো সময় মতো নিশ্চয়ই বা বিষয়গুলি নিয়ে আলোচনা করব। সকলের কাছে অনুরোধ থাকবে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলি শেয়ার করবেন সকলের মধ্যে। সবাই ভালো থাকুন, নমস্কার। আজ আপাতত এইটুকুই।